এখন যাচ্ছি ভিজে ভিজে স্কুলে, যদিও বৃষ্টি এসে গেছে, কখনো রোদ কখনো বৃষ্টি, তো সেই জন্য এখন ছাতা মাথায় করে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি স্কুলে। আজকের ব্লগটা দেখো, আমি সকাল দিয়ে কিছু করিনি, আমি একদম রাতের বেলা করেছি। আর রাতের বেলা রান্নায় ছিল আমাদের রুটি, আলু ভাজা আর মিষ্টি, আর বরের ছিল ভাত। কেন কি বর ভাত খেতে এত বেশি ভালোবাসে যে বলার মতো নয়, ভাত দিলেই ও খুশি, ভাত ছাড়া কিছুই বোঝে না। সেই জন্য ভাত, আলু ভাজা আর একটু ডাল দিয়েছি, ওতেই ও খুশি। ভাত হলেই হলো, সেটা রুটি হলেই দেখলে প্রবলেম হয়, তো ভাত দিয়েছি। তো রাত্রেবেলা ভাবলাম কি, অনেক দিন ধরে আমার skin care করিনি, তো একটু skin care করতে বসি। তো দেখো, প্রথমে ওয়াইপস নিয়ে আমি প্রথমে আমার মুখটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিচ্ছি মুখ, তারপরে গলা সব কিছু পরিষ্কার করে নিলাম। আর আমি নিচে বসে করছিলাম, আর উপরে ছিল বর আর মেয়ে, এত ডিস্টার্ব করছিল যে কি বলবো, সেই জন্য মানে ভীষণ বিরক্ত করছিল। তো তারপরে ও দেখো, কথা বলতে বলতে তো আমি ভুলেই গেছি তোমাদেরকে, আমার মানে একটা বলতেই ভুলে গেছি যে welcome back to my channel, মোয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি আবার একটা নতুন vlog শুরু করেছি। ভ্লগটা অবশ্য শুরু করেছি রাত্রির থেকে, সকালবেলা স্টার্ট করিনি। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করেছি রাত্রেবেলা। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো তাহলে আজকের ব্লগটা হচ্ছে, আমি না মানে সারাদিন মানে এতটাই কাজের মধ্যে থাকি যে আমি নিজেকে সময় দেবার একদম সময় পাই না। তো সেই কারণে অনেক দিন পর মনে হলো ঠিক আছে চলো এবার একটু নিজেকে তো টাইম দিতেই হবে। সেই কারণে আমি না একটু নিজের skin care করতে বসলাম। অনেক দিন ধরে skin care না করার জন্য, মানে মুখটা পরিষ্কার করা না করার জন্য আমার মুখটা পুরো কীরকম কালো হয়ে গেছিলো। তো ভাবলাম চলো আজকে তাহলে মুখটা একটু পরিষ্কার করে নিই, স্কিনটা। তো তার জন্য প্রথমেই আমি ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে আমার কাছে একটা এক রকমের জেল আছে, সেই জেলটা দিয়ে আমি মানে পরিষ্কার করি। পরিষ্কার করি কেন কি মানে অনেকটা না যে স্কিনের মধ্যে আমাদের যে অনেক নোংরা থাকে সেই নোংরাগুলো অনেকটা ক্লিন করে। তো প্রথমে সেই জন্য আমি সেই মানে জেলটা ইউজ করছি। আর জেলটা সত্যি কথা বলতে কি বেশ ভালো। আমি মানে মুখে আগে লাগালে একরকম থাকে, মুখে লাগানোর পরে অনেকটা ফ্রেশ আর অনেকটা গ্লো করে। তো মোটামুটি সেটাই আগে ফার্স্টে মানে লাগিয়ে নিচ্ছি। আর মানে এত কাজের চাপের মধ্যে নিজেকে যদি একটুখানি সময় না দিতে পারি না, সত্যি খুব খারাপ লাগে জানো তো। মানে যদিও আমার দেওয়া হয় না, আমি নিজেকে টাইম একদম দিতে পারি না সারাদিনটা, মানে আমার এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে আমি কি বলবো। হয়তো তোমরা ভাবতে পারো কি বাবা কী এমন ব্যস্ততার মধ্যে থাকে যে নিজেকে সময় দেওয়া যায় না। সত্যিই আমি সময় দিতে পারি না, একদম টাইম দিতে পারি না। কে কে না চায় বলো যে নিজের স্কিনটাকে ভালো না রাখার, নিজের skin care না করার, নিজের স্কিনটাকে যত্ন না করার। কিন্তু কি কি বলো তো, আমি না ঠিক করে করতেও পারি না, যদিও খুব একটা সুন্দর করে করতেও পারি না। আর আমি মানে বেশি কিছু ইউজও করি না, যে বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করি আমি একদমই করি না। কেন আমার সেন্সিটিভ স্কিন, তো যাই ইউজ করি না কেন আমার স্কিনে অনেক প্রবলেম হয়ে যায়, সেই কারণে আমি কিছু তেমন একটা ইউজ করতে পারি না। তো সেই জন্য দু একটা জিনিসই আমি ইউজ করি। ওই জেলটা ইউজ করি। দেখো জেলটা যে আমি ইউজ করছি তোমরা বুঝতে পারবে যে দেখো আমার মুখ থেকে কিন্তু অনেকটা মানে কালো কালো নোংরা বেরোচ্ছে, আর ডেড সেল যেগুলো থাকে সেগুলোকে না একটু মানে পরিষ্কার করে দেয়। তো এইভাবে আমি প্রথমে বেশ কিছুক্ষণ মানে রাফ করে করে রাফ করে করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে করে নিয়ে আমি তারপরে দেখো অন্ধকার অন্ধকার লাগছে বলে তোমাদেরকে আমি আবার আলোর সামনে এলাম। প্রথমে দেখছিলাম বুঝতে পারিনি কি, তারপরে দেখলাম যে অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে। তো এইভাবে আমি মানে যদিও এইটা একটু কী বলো তো হালকা গরম জল করে নিলে না বেশি ভালো হয়, কিন্তু আমি গরম জল করিনি। তারপর ওটা করে নিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর করছি একটা স্ক্রাব। স্ক্রাবটাকে আমি ইউজ করছি। দেখো যদিও স্ক্রাবের পরে আরও অনেক কিছু জিনিস ইউজ করতে হয় স্ক্রাব করার পরে, মানে টোটাল যদি ভালো করে সবটাই করতে যাই ফেস প্যাক টেস প্যাক নিয়ে ইউজ করতে হবে, কিন্তু আমার পক্ষে তো মানে কী বলবো আমি অত ফেস প্যাক অত কিছু আমি না ইউজ করি না, আসলে আমার সময় থাকে না বলে আমি আর করতে পারি না। তো দেখো আমি মানে ওই স্ক্রাবিংটা নিয়ে একটু ঘষে মানে রাফ করে নিচ্ছি, যদিও এটা প্রপার মানে ওয়ে নয়, ঠিকভাবে আমি করতে পারছি না, তবুও ওই আর কি যেমনভাবে করা যায়। আমি তো পার্লার টার্লারে গিয়ে করি না, আমি বাড়িতেই একটুখানি করে নিচ্ছি। আর দেখো প্রথমত, আর আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমি কি ইউজ করি, মানে কোন স্ক্রাবটা ইউজ করি, তবে আমি এইসব স্ক্রাব ইউজ করি না। আমাকে যে স্ক্রাবটা দেওয়া হয়েছে না আমি সেটা ইউজ করি না। আমি দোকানে গিয়েছিলাম, একটা স্ক্রাব দিতে বলেছে, আমাকে সেটা দিয়ে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি। যদিও দামটা অনেকটা ছিল বলে সেই জন্য বাড়িতে এনে দেখলাম যে স্কিনের জন্য স্যুট করে গেছে, তো আমি ভাবলাম ওটা ইউজ করে শেষ করি, তারপরে অন্য আবার একটা কিনবো। তো ভালো করে 2-3 মিনিট ধরে রাফ করে নিয়ে তারপরে আমি ভালো করে মুখটা ওয়াশ করে নিয়ে জেলটা লাগাবো। তো জেলটা লাগিয়ে কিছুক্ষণ ধরে জেলটা লাগিয়ে ভালো করে মানে এ করে নিলাম। জেলটা লাগিয়ে নিয়ে আবার ওই রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপর তুলে দেবো। দেখো আমি তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার মুখটা আগে কীরকম ছিল আর এখন দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর প্যাক ট্যাক লাগালে তো আরোই ভালো, কিন্তু আমার পক্ষে লাগানো সম্ভব নয়।
আর আমি এখানে skin care করছি, আর ওপর থেকে মানে বর আর মেয়ে কী বলবো হাসাহাসি করছে। যদিও আমার এই skin care করতে করতে আমার না কত রাত হয়ে গেছে, মানে 11টা বেজে গেছে, কেন কি আমার প্রচণ্ড মানে টাইম চলে যায়। আর এইখানে দেখো আমি যে নাইটে ইউজ করি যেগুলো, একটা হচ্ছে তোমার টোনার, একটা হচ্ছে তোমার সিরাম, আর একটা হচ্ছে নাইট ক্রিম। টোনারটা আমি লোটাসের ইউজ করি, আর নাইট ক্রিমটা আমি প্লামের ইউজ করি, আর তোমার ওই মামা আর্থের একটা সিরাম কিনেছি, তো ওইগুলোই আমি ইউজ করি। দেখো আমার মুখটা আগের থেকে অনেকটা সুন্দর আর পরিষ্কারও হয়ে গেছে। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।